জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, AIKLA MANUS YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভগবান তাতেই প্রসন্ন হবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। একবার হিমালয়ের এক পবিত্র স্থানে প্রাচীন যুগের এক সাধু গুরু শিবভক্ত ছিলেন। তিনি শিবের কৃপা লাভের জন্য বছরের পর বছর তপস্যা করেছিলেন। তার উদ্দেশ্য ছিল শিবের দর্শন পাওয়া এবং তার কাছ থেকে জীবনের চূড়ান্ত সত্য জানতে চাওয়া। সাধুটি তার মন, শরীর এবং আত্মাকে শিবের চরণে নিবেদিত করেছিলেন। দিনরাত অর্ঘ্য দিয়ে, মন্ত্র জপ করে এবং নির্জনে ধ্যান করে তিনি তাঁর লক্ষ্য অর্জনের চেষ্টা চালিয়ে যান। বছরের পর বছর কেটে যায়। আশেপাশের গ্রামবাসীরা তাকে দেখে অবাক হতেন, কারণ সাধুর মধ্যে এক অদ্ভুত স্থৈর্য ছিল। তিনি কোনোদিন কারো থেকে কিছু চাননি, শুধু নিজের শক্তিতে এবং শিবের প্রতি অগাধ বিশ্বাসে অটল ছিলেন। একদিন তার কঠোর তপস্যার ফলস্বরূপ শিব তাঁর সামনে আবির্ভূত হলেন। শিবের স্নিগ্ধ মুখশ্রী দেখে সাধুর চোখে জল এল। প্রভু শিব তাঁর তপস্যার প্রশংসা করে বললেন, হে সাধু, তোমার নিষ্ঠা আমাকে গভীরভাবে মুগ্ধ করেছে। আমি তোমার প্রতি সন্তুষ্ট। বলো, কি চাও তুমি? সাধু হাত জোড় করে বললেন, প্রভু, আমি আপনার দর্শন পেয়েছি, আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ এটাই। কিন্তু আমার এক প্রশ্ন আছে, জীবনে এমন কি করব যাতে যা চাই তা পেতে পারি? শিব একটু হেসে বললেন, হে সাধু, ব্রহ্মমুহূর্তে মনকে একাগ্র করে যে কোনো কাজ শুরু করো। কারণ ব্রহ্মমুহূর্ত হল এমন এক সময় যখন মন ও প্রকৃতি উভয়ই সর্বোচ্চ শক্তিশালী থাকে। এই সময় মন যা চায় তা সহজেই বাস্তবায়িত হয়। শিব আরও বললেন, প্রত্যেক দিনের শুরুতে সূর্যোদয়ের ঠিক আগের সময়কেই ব্রহ্মমুহূর্ত বলা হয়। এই সময় প্রকৃতির শক্তি অত্যন্ত ইতিবাচক থাকে। যারা এই মুহূর্তে ধ্যান, প্রার্থনা বা কোনো সৃজনশীল কাজ করেন, তারা জীবনকে নিজের ইচ্ছামতো রূপ দিতে পারেন। সাধু শিবের কথা গভীরভাবে গ্রহণ করলেন এবং ব্রহ্মমুহূর্তে নিজের কাজ শুরু করার প্রতিজ্ঞা করলেন। সাধুটি পাহাড় থেকে নেমে গ্রামে ফিরে এলেন। তিনি শিবের নির্দেশ অনুসারে ব্রহ্মমুহূর্তে ধ্যান শুরু করলেন এবং গ্রামের মানুষদের এর মাহাত্ম্য বোঝাতে লাগলেন। গ্রামের এক কৃষক তাঁর কাছে এসে বললেন, গুরুজি, আমার ফসল ভালো হয় না, আমি খুব চিন্তিত, আপনি আমাকে কিছু উপায় বলুন। সাধু বললেন, তুমি ব্রহ্ম মুহূর্তে উঠে প্রার্থনা করো এবং ফসলের যত্ন নাও। তোমার মনোযোগ এবং প্রকৃতির শক্তি একসঙ্গে কাজ করবে। দেখবে তোমার সমস্যা মিটে যাবে। কৃষক সেই পরামর্শ মেনে চলল। কিছুদিন পর তার ফসল অনেক ভালো হল। সে আনন্দে এসে সাধুর পায়ে পড়ল। গ্রামে আরও অনেক মানুষ সাধুর কাছে আসতে শুরু করল। কেউ চাকরির জন্য, কেউ স্বাস্থ্যের জন্য, কেউ সুখী জীবনের জন্য উপায় জানতে চাইত। সাধু প্রত্যেককে শিবের পরামর্শ দিতেন, ব্রহ্ম মুহূর্তে একাগ্রচিত্তে কাজ করা। কয়েক বছর পর গ্রামটি সম্পূর্ণ বদলে গেল। সবাই সাফল্য অর্জন করতে শুরু করল। সেই গ্রামকে সবাই শান্তি গ্রাম বলে ডাকতে শুরু করল। সাধুটি নিজের জীবন ধ্যান ও সেবা করেই কাটিয়ে দিলেন। এভাবেই শিবের কথাগুলি মানুষের জীবনে আশীর্বাদ হয়ে উঠল। ব্রহ্ম মুহূর্তে মনকে একাগ্র করে কাজ শুরু করাই জীবনে সফলতার চাবিকাঠি। সাধুর নির্দেশনায় গ্রামের মানুষ ধীরে ধীরে জীবনে পরিবর্তন আনতে লাগল। শিবের উপদেশ, ব্রহ্ম মুহূর্তে মনোযোগ দিয়ে কাজ করা এতটাই কার্যকরী হল যে গ্রামের প্রতিটি মানুষ এক অনন্য সুখী জীবনের অধিকারী হতে শুরু করল। তবে এটি কেবল শুরু ছিল। নতুন চ্যালেঞ্জের মুখোমুখি গ্রামবাসী। গ্রামের এই পরিবর্তন দেখে আশপাশের অন্য গ্রামগুলো ঈর্ষা করতে শুরু করল। কিছু মানুষ শান্তি গ্রামের বাসিন্দাদের জীবনযাত্রা ও উন্নতির কারণ জানতে চাইল। কিন্তু সব সময় সত্য মেনে নেওয়া সহজ নয়। একদল লোক শান্তি গ্রামে এলো এবং গ্রামের জমি, সম্পদ ও শস্য দখল করার চেষ্টা করল। তারা বলল, তোমাদের গ্রামে এত উন্নতি কেন? নিশ্চয়ই কোনো গোপন ধন বা জাদু রয়েছে। আমাদের সেই রহস্য দাও, নইলে আমরা তোমাদের সবকিছু ছিনিয়ে নেব। গ্রামবাসী আতঙ্কিত হয়ে সাধুর কাছে ছুটে গেল। গুরুজি, আমাদের কি হবে? তারা আমাদের ধন সম্পদ কেড়ে নিতে চাইছে। সাধু বললেন, ভয় পেও না। মনে রেখো, শিব যা বলেছেন তা মেনে চললে কোনো বাধাই তোমাদের আটকাতে পারবে না। তিনি গ্রামের মানুষের ব্রহ্মমুহূর্তে ধ্যান ও কাজ চালিয়ে যেতে বললেন এবং একই সঙ্গে শান্তি বজায় রাখতে নির্দেশ দিলেন। তিনি নিজে সেই দখলদারদের সঙ্গে দেখা করতে গেলেন। দখলদারদের নেতা সাধুকে প্রশ্ন করল, তুমি কি করে এই গ্রামের মানুষকে এত শক্তিশালী করেছ? আমাদের সেই রহস্য দাও, নইলে আমরা তোমাদের ধ্বংস করে দেব। সাধু শান্ত স্বরে বললেন, আমাদের কোনো জাদু নেই।
যা আছে তা শিবের আশীর্বাদ এবং ব্রহ্ম মুহূর্তের শক্তি। যদি তোমরা সত্যিকারের উন্নতি চাও, তবে তোমরাও ব্রহ্ম মুহূর্তে কাজ করা শুরু করো। আমি তোমাদের শেখাব কিভাবে এই শক্তি ব্যবহার করতে হয়। সাধুর কথা শুনে প্রথমে দখলদাররা উপহাস করল। তারা মনে করল এটি কেবল একটি ফাঁকা কথা। কিন্তু কয়েকজন দখলদার নিজেরাই তা পরীক্ষা করার সিদ্ধান্ত নিল। তারা ব্রহ্মমুহূর্তে উঠে ধ্যান করতে লাগল এবং নিজেদের মনোযোগ দিয়ে কাজ শুরু করল। কিছুদিন পর তারা দেখল তাদের জীবনেও পরিবর্তন আসতে শুরু করেছে। তারা সাধুর কাছে ফিরে এসে বলল, তুমি সত্যিই আমাদের এক অসাধারণ শিক্ষা দিয়েছ। আমরা আর কোনোদিন অন্যায় করব না। পরিবর্তে আমরা তোমাদের গ্রামে শান্তি বজায় রাখতে সাহায্য করব। এইভাবে ব্রহ্মমুহূর্তের ধারণাটি আশপাশের গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ বুঝতে পারল যে জীবনের সাফল্যের মূলমন্ত্র একাগ্রতা এবং প্রকৃত সময়ের সদ্ব্যবহার। সাধু শিবের নির্দেশ পালন করে বহু বছর গ্রামে কাটালেন। একদিন তিনি গ্রামের মানুষকে ডেকে বললেন, আমার সময় শেষ হয়েছে, আমি এবার শিবের চরণে ফিরে যাব। কিন্তু মনে রেখো, ব্রহ্মমুহূর্তের শক্তি কখনোই হেলায় নষ্ট করো না। এই শক্তি তোমাদের জীবনে যা চাইবে তা এনে দিতে পারে। গ্রামের মানুষ তাকে ভক্তিভরে বিদায় দিল। সাধু ধীরে ধীরে হিমালয়ের দিকে যাত্রা করলেন এবং সেখানেই ধ্যানমগ্ন হয়ে তাঁর দেহ ত্যাগ করলেন। সাধুর শিক্ষায় শুধু শান্তি গ্রাম নয়, আশপাশের বহু গ্রাম উন্নতির পথে এগিয়ে গেল। শিবের সেই আশীর্বাদী কথা, ব্রহ্মমুহূর্তে মনকে একাগ্র করে কাজ করো, জীবনে যা চাইবে তাই পাবে। সবাই নিজের জীবনে মন্ত্র হিসেবে মেনে চলল। আজ সেই গ্রামের মানুষ যখন ব্রহ্মমুহূর্তে ধ্যান করে, মনে করে তাদের সেই শিবভক্ত গুরুজিকে, যিনি তাদের জীবনের পথ দেখিয়েছিলেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা করবেন। জয় হর পার্বতীর জয়। ধন্যবাদ।